গত সপ্তাহে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে পঞ্চাশ জন মোস্ট সাবস্ক্রাইব ইউটিউবার কমপ্লিট করেছিল এক মিলিয়ন ডলারের জন্য আর আমি তোমাদের দেখাবো এর মাঝে কি কি ঘটেছিল তার এই চলে এসো ছটটা দারুণ হয়েছে যেহেতু তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে তাই আমি একটা বিহাইন্ড সিন ভিডিও করছি যা আগে কখনো করিনি প্রথম থেকে শেষ অবধি সব কিছু দেখানো হবে ফাইনাল কাট পর্যন্ত তাই এই ভিডিওটা দেখার আগে অবশ্যই তোমরা আমাদের মেন চ্যানেলে গিয়ে ওই ভিডিওটা দেখো ওরা আসছে ঠিক আছে সবাই চুপ করো ওরা আসছে এই ভিডিওতে প্রায় পঞ্চাশটা ক্যামেরা একই সময় শুট করেছে একদম সোজা এসো আমার কথা যেখান থেকে আসছে সেদিকে 1.3 মিলিয়ন ডলারের সেট যেটা বানাতে এক মাসেরও বেশি সময় লেগেছিল সঙ্গে পাঁচ লাখ ডলারের কাস্টমাইজড এলইডি ফ্লোর আমরা কি একটু ধোঁয়া ছাড়তে পারি আমি ফিচার করেছি ইন্টারনেটের বিগেজ পঞ্চাশ জনী ইউটিউবারকে আর তোমরা এখন দেখতে চলেছো যা আগে কখনো দেখানো হ্যাঁ দেখে রিয়েল মনে হচ্ছে আমি সত্যি বলছি আমার রিয়েল মনে হয় একদম ঠিক এটা কোনো নকল টাকা নয় এখানে সত্যিই এক মিলিয়ন ডলার রাখা রয়েছে

আচ্ছা আমরা ওদেরকে কি বলতে পারি মানে এখানে সবকিছু র‍্যান্ডমলি হবে মানে এই ভিডিওটা এখন সম্পূর্ণ তোমাদের উপরে নির্ভর করছে আর কে জিতবে সেটাও হ্যাঁ কিন্তু স্কুইড গেমের কুকি তাদেরকেই বেছে নিতে হবে স্টিট এন্ড স্টিলে কেউ তোমাকে মিথ্যা বলতে পারে বা তুমিও তাদের মিথ্যা বলতে পারো তবে এটা র‍্যান্ডম হবে আমি তৈরি চলো শুরু করা যাক ওরা পাগল হয়ে যাবে পর্দাটা সরাও হ্যাঁ এটা সত্যি পাগলামি তারপরে আমরা অ্যানাউন্স করলাম যে চ্যালেঞ্জটা কি সেটা হলো সবাই একটা ফ্রি থ্রো চান্স পাবে তার ফ্যানদের সাইবার ট্র্যাক জিতিয়ে দেওয়ার জন্য কিন্তু মিস করলে এলিমিনেট হবার রিস্কও আছে তুমি নিশ্চয়ই পারবে না পারবে তুমি না আরে চেষ্টা তো করো না ওরা এতগুলো সাইবার ট্র্যাককে এক জায়গায় আনলো কি করে যেহেতু আমি জানতাম না কতজন ইউটিউবার এই চ্যালেঞ্জটাকে অ্যাটেম্পট করবে আর সেটা আমরা আন্দাজ করেই নিয়ে এলাম 1.2 মিলিয়ন ডলারের সাইবার ট্রাকস। শুনতে অবাক লাগলেও এটা গোটা ভিডিওর একটা ছোট্ট অংশ ছিল আমি বের আর সেই কারণেই কিউবের ভেতরে থাকা প্রত্যেকটা ইউটিউবের বিগেস্ট ফ্যানদের আমরা নিয়ে এসেছিলাম কোথায় কোথায়ও? রবার হ্যাঁ নিয়ে এসো মার্ক রবার ঠিক আছে আমরা মার্কের সাবস্ক্রাইবারকে ডাকছি এসো ভেতরে এসো জিমি মার্কের ফ্যান এসে গেছে চলে এসো দিকে মার্ক রোবারকে তুমি কতদিন ধরে দেখছো প্রায় এক দশক ধরে আর এখন আমার বয়স উনিশ প্রায় অর্ধেক জীবন ওকে কিন্তু হতাশ করো না তুমি নিশ্চয়ই পারবে আর যেহেতু আমি আমার ভিডিওগুলোকে খুব বেশি বড় বানাতে পারি না তাই আমরা দেখাতে পারিনি হেরে যাবার পরে প্রত্যেকটা ক্রিয়েটারের অবস্থা কেমন ছিল হ্যাঁ মার্ক প্রথমজন আউট হলো কিন্তু তুমি ভালো খেলেছো হ্যাঁ তুমি দেখলে ও তুমি দেখেছো হ্যাঁ দেখলাম জিডিআর দেখতে পাচ্ছ জিডিএ তোমাকে কিউবে ফিরতেই হবে ও ভাই সাইবার ট্রাক বাজিতে রয়েছে ও এটা একদম বাজে শট ছিল ও এটা খুব খারাপ হলো

পরের চ্যালেঞ্জে আমরা স্কুইড গেমের কুকি ফিরিয়ে এনেছিলাম আর হ্যাঁ আমরা জানি এটা আমরা অনেকবার করেছি কিন্তু এটা অডিয়েন্সদের একটা প্রিয় চ্যালেঞ্জ কিন্তু এটা একটু আলাদা ছিল কারণ ইউটিউবাররাই ঠিক করবে কে কোন শেপটা নেবে এটা এতটাই আলাদা ছিল যে আমি ভেবেছিলাম এই চ্যালেঞ্জের পরে এটা নিয়ে একটা ভিডিও তৈরি করব। নিকো তুমি কিভাবে ডিসাইড করছো কাকে তুমি আমরা দেবে এটা খুবই কঠিন সিদ্ধান্ত আমরা সেটা এখানে কাকে তুমি সব কম পছন্দ করো আমার মনে হচ্ছে এখন একটা প্যানিক আটাক হবে আমাকে আমরা দিও যার বেশি নম্বর পড়বে সে স্টার পাবে ঠিক আছে তুমি কোনটা করতে চাও obviously আমি ট্রায়াঙ্গেলটা চাই ঠিক আছে একটা কাজ করি রক পেপার সিজার করে ডিসাইড করি আমি এটা খুব বাজে 1 2 3 এটা 6 পড়েছে চার্লি স্টার করবে আর ও আমরেলা এর মধ্যে দুটো জিততে হবে হ্যাঁ দুটো জিততে হবে পেপার সিজার শুট ও তুমি এটা আমার সাথে করো না ভাই আমি মরে যাবো ভাই তুমি আমার চোখের দিকে তাকিয়ে দেখো আমার চোখের দিকে তাকিয়ে দেখো ভাই চোখের দিকে তাকাও মানে প্লিজ রক পেপার সিজার শুট ও এবার তোমাদেরকে একটা লাইন করতে হবে নিকোকে এবার সিদ্ধান্ত নিতে দাও নিকো তুমি এরকম করো না আমার চোখের দিকে তাকাও নিকো তুমি এটা নষ্ট করতে দেবে একটা লাইন করো না এটা হতে পারে না এটা হতে পারে না ও মাই গড আমাকে কেন তোমরা শুনেছো তো ঠিক আছে এক মিনিটের মধ্যে আমরা শুরু করবো যতটা পারবে জায়গা থাকার চেষ্টা করো তাতে ভালো করে তোমাদের কাটিং ট্র্যাক করা যাবে টাইমার শুরু করো আর কিছু জিনিস আমরা ওই ভিডিওতে দেখাইনি যেমন যে আমি পেরেছি তুমি করে ফেলেছো হ্যাঁ আমি পেরেছি করে ফেলেছো তুমি আমি পেরেছি এটা কিভাবে সম্ভব এটা সম্ভব হলো কিভাবে ভাই এই কুকির জন্য আমি প্রায় মিলিয়ন ডলার হেরেছি সত্যি হ্যাঁ কিন্তু প্রশ্নটা ছিল ও কি সত্যি কথা বলছিল তোমাদের বিশ্বাস হচ্ছে না মানে এটা বলি তো আমি বিশ্বাস করছি না আমি তো শুধু মাত্র জন্য অপেক্ষা করতে পারছি না দেখবে না তোমরা মানে এটা তো অবাক করা বিষয় হবে যদি ও সত্যি এটা করে ফেলে দেখা এটা হতে পারে না না এটা হতে পারে না ও এটার তো একশোটা টুকরো হয়ে গেছে ওকে ঠিক আছে

নিকো ছাড়া যে কেউ তুমি কি চাও নিকো ছাড়া খুশি জিতুক এটা আমি একদমই ভাবিনি যে এই মিস্টার বিস্ট ভিডিওতে আমরা একে অপরের সবাই শত্রু হয়ে উঠব মানে এটা আমার জন্য একদমই ভালো ব্যাপার নয় এটা অভ্যাস করে নাও এগুলো তো কিছুই নয় আরো অনেক কিছু বাকি আছে তোমরা তো একটু কমিয়ে দিতে পারো কমানো তো দূরের কথা আমি ভাবছি আরো কিছু বাড়িয়ে দেবো পরের চ্যালেঞ্জে তৈরি হওয়ার সময় যেরকমটা তোমরা মেন ভিডিওতে দেখেছিলে চলো দেখি বোতলের ক্যাপটা ওই লাল দাগের কত কাজ ইউটিউবাররা বটল ক্যাপ গেম খেলতে শুরু করে দিয়েছিল আমি ঘুমিয়ে পড়েছিলাম আমরা একটু রেস্ট নিচ্ছিলাম আর ওই ছেলেরা এখন ওইদিকে ব্যস্ত ওই ইন্টেন্স বটল ক্যাপ কম্পিটিশন খেলতে এখানে এসব কি হচ্ছে ওই লাইনের থাকবে জিমি ঠিক আছে একটা কাজ করো জিমি এসে তুমি একটা শট নাও জিমি আমরা যেটা খেলছি তুমি জানলে কি করে এখান দিয়ে হেঁটে যাচ্ছিলাম আর সবাই শুনলাম চিয়ার না বন্ধুরা জিমি জন্য একটা জোরে হাততালি হয়ে যাক জিমি এখন এটা ছুটতে চলেছে ঠিক আছে আমি ছুটছি ও ও

তোমরা যাদের সাথে হাত টেপ দিয়ে বেঁধেছ তাদের সাথে হেড ওরা নাকি জিতবে আমার এই গেমটা দারুণ লাগে তাহলে এতক্ষণ অনবরত হেসে গেলে তাই আমি তোমাদের দুজনকে প্রথমে পাঠাতে চাইব কিন্তু প্রথম চ্যালেঞ্জটা আমরা যা ভেবেছিলাম তার থেকে অনেক বেশিক্ষণ ধরে চলল। ঠিক আছে ওরা মোটামুটি প্রায় এক ঘন্টা পনেরো মিনিট ধরে খেলছে এটা সবে প্রথম গেম এখনো সতেরোখানা গেম হবে আমাদের কিছু একটা করতে হবে না হলে এতগুলো শেষ করা যাবে না হ্যাঁ এটা তো অনেক সময় লাগছে তাই লিটারেলি আমাদের অন স্পট একটা সলিউশন খুঁজতে হলো যাতে এই গেমটা সারা দিন ধরে না চলে স্বাভাবিকভাবে এটা সবাইকে দিয়ে আমরা খেলাতে পারবো না তাই আমাদের এখন কিছু আলাদা করতে হবে ঠিক আছে নরমাল জিঙ্গা টাওয়ার কি নিয়ে আসলে হবে ঠিক আছে আমি গিয়ে দেখছি কি করা যায় আর তারপরে আমাদের টিমকে পাঠালাম শহরের প্রত্যেকটা জিঙ্গা টাওয়ারকে নিয়ে আসতে আনার পরেই আমরা চ্যালেঞ্জটা শুরু করে দিলাম ঠিক আছে দেখো কত তাড়াতাড়ি ম্যানেজ হয়ে গেছে যাক এবারে ভালো লাগছে আগে কখনো হয়নি তাড়াতাড়ি ব্যবস্থা করলে

আমি তো নয় তুমি নয় যেটা নি জিতবে আমার মনে হচ্ছে তুমিই জিতবে আমি জিতলে আমি নিজেকে খুব সৌভাগ্যবতী মনে করব ও ওই দেখো জিমি গুড মর্নিং তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে ফ্যামিলি এটা তোমাদের ফ্যামিলির থেকেও ভালো এ বাবা আমরা স্পিড কে নিয়ে এসেছি আর যেহেতু স্পিড একটা গোটা দিন দেরি করে এসেছিল তাই ইউটিউবার তাকে কম্পিট করতে দিতে ইচ্ছুক ছিল না বিশেষ করে লেজার বিম কারণ ও স্পিডের সঙ্গে আগের একটা ভিডিওতে কম্পিট করেছিল আমি সত্যি কথা বলছি স্পিড রাল্ডোর দিব্বি খেয়ে বলো রোনাল্ডোর দিব্যি খেয়ে বলছি কোন রোনাল্ডো আরে এটা তুমি কি করছো এইরকম ভাবে না করতে পারবো না স্পিড আমি জানি তুমি আমাকে টানবে আমি করবো আমি সবাই ওকে ধরো ধরবে ভালো করে ধরো ধরো

প্লিজ হাউই ম্যান্ডেল কে নিয়ে এসো আচ্ছা কেউ কি হাউি ম্যান্ডেল কথা বললো হাভিকে এনেছো নাকি তোমার কি মনে হয় আমরা কে আপলোড করতে পারবো হাউ হাও প্রতিবারের মতো এখানে একটা কিউব আছে আর তাই আমি ওকে এনেছি এটা বড় চাই না সাইজ ম্যাটার করে না বন্ধু কি বলেছো সব রিয়েল ইয়েস স্যার এখানে মিলিয়ন ডলার আছে না মানে হয়তো এখান থেকে কিছু নিয়ে নেওয়া হয়েছে হয়তো এখন এখানে 9 লাখ 90 হাজার ডলার আছে আমি ক্ষমা করো ক্ষমা করো হ্যাঁ মানে ঠিক আছে আমি জানি এখানে কিছু মিসিং আছে আমরা এই চ্যালেঞ্জের বেশিরভাগটাই তোমাদের দেখিয়ে দিয়েছি কিন্তু এর পরে তাদের মধ্যে যা যা ঘটেছিল সেটা আমরা দেখাইনি এই চ্যালেঞ্জটা শেষ হবার পরে এখন আর মাত্র 10 জন বাকি আছে কয়েক ঘন্টা পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে ততক্ষণ রেস্ট নাও পরের চ্যালেঞ্জের সেটা জীবাণুমুক্ত হতে হবে আমার সত্যি কথা বলতে এখানে খুব ভালো লাগছে এখানে সময়টা খুব এনজয় করে কাটাচ্ছি আমার মতো আরো অনেক ক্রিয়েটার রয়েছে আমরা সবাই এক জায়গায় রয়েছি আমরা একটা বিশাল বড় সেটে রয়েছি কুড়ি ফুট লম্বা গ্লাসের ওয়াল আর এরকম সেট আগে কেউ কখনো করেনি মিস্টার বিস্ট একজন সত্যিকারের গেম চেঞ্জার আমি ওর বন্ধু হয়ে গর্বিত আমি এখানে এসে খুব গর্বিত এরপরে কি হবে আমি জানি না কিন্তু আমি এখন খুব এনজয় করছি তোমার কি মনে হয় আমরা এখন লাঞ্চ করছি আর যারা লকার রুমে আছে তারা আমাদের দেখছে না ওরা ওসব দেখছে না ও ভাই ও না ওরা ওসব দেখছে না ও ভাই ও জ জে জ জ গত সাগত জ এবার তাহলে সময় এসেছে ফিফথ চ্যালেঞ্জের এই গোটা ভিডিওতে সব থেকে বেশি ক্রেজি এলিমিনেশন হয়েছে এই রাউন্ডে লোগান পল এই চ্যালেঞ্জের একমাত্র রুল ভুলে গেছিল আর সে এই কিউব থেকে হেঁটে বেরিয়ে গেছিল ও শুধুমাত্র প্লেট ভাঙবার জন্য তুমি তো বেরিয়ে গেলে কি তুমি বেরিয়ে গেছ তুমি এটা কি করলে তুমি কি করেছো বুঝতে পারছো আমি ভুল করে বেরিয়ে গেছি ও মাই গড আমি ভাবলাম তুমি কি ভুল করে ছুটে বেরিয়ে গেলে স্পিড আমি শুধু ওর জন্য আমার খারাপ লাগছে ভাই তুমি এখান থেকে বেরোলে শুধুমাত্র এই প্লেট ভাঙার জন্য না মানে ভুল করে বেরিয়ে গেছি ঠিক আছে যাই হোক বোকা ছেলে কি মানে না এটা কি হলো আমি আর এর সাথেই পাঁচজন কনটেস্ট্যান্ট বাকি আছে আমরা ছয়জনকে ধরেছিলাম কিন্তু হ্যাঁ আসলে খুব খারাপ হলো আশা করছি জিমি আবার আমায় ডাকবে কনগ্রাচুলেশনস স্পিড আমাকে একটু সাহায্য করবে এই টেবিলটা ছুঁড়তে হ্যাঁ নিশ্চয়ই ভুঁইয়া চলো গ্রোসারি স্টোরটাকে সরিয়ে যেমন ছিল তেমন করা যাক লোগান কুকিং চ্যালেঞ্জটা নিয়ে খুব একটা সিরিয়াস ছিল না তাই হয়তো ভুল করে দৌড়ে বেরিয়ে গেল হ্যাঁ ও বেরিয়েই গেল তো ব্যাপারটা কি আসলে খুবই ক্যাশুয়ালি নিয়ে নিয়েছিল আচ্ছা আমরা আমরা কত ঘন্টা ধরে এখানে রয়েছি এটা আমাদের দ্বিতীয় দিন আমার মনে হয় ছত্রিশ ঘন্টা মতো আমার মনে হচ্ছে এর থেকেও বেশিক্ষণ সত্যি বলতে এখানে থাকা বিশেষ করে একজন ছোট ব্যক্তি হিসেবে এটা সত্যি অনুপ্রেরণাদায়ক আর এখানকার সবাই খুবই ভালো আর এখানে সবার মাঝখানে থাকাটা খুবই ভাগ্যের ব্যাপার ফাইনাল ফাইভ তুমি কে জিতবে তুমি কে জিতবে আমি জানি না আমিও জানি না আমরা জানি না দেখা যাক কি হয় ঠিক আছে এই হলো ফাইনাল ফাইভ শেষ চ্যালেঞ্জের জন্য তোমরা রেডি হ্যাঁ চলো শুরু করা যাবে চলো শুরু করি ফিনালের সময় হয়ে গেছে তোমরা সবাই একটা ব্রিফকেস নেবে চারটের মধ্যে কিছু নেই আর একটার মধ্যে মিলিয়ন ডলারের চেক রয়েছে মানে একদমই আসলে ঠিকই বলছে একদম ভালো করে বলতে পারছে না আমি বলছি বড় সো বেসিক্যালি এখানে পাঁচটা ব্রিফকেস আছে আর তার মধ্যে চারটে ফাঁকা যদিও ভেবেছিল এই চ্যালেঞ্জের রুল সম্পর্কে ও এক্সপার্ট কিন্তু তাও ওই এলিমিনেট হয়ে গেল ওটা ফাঁকা ভালো খেলেছো আচ্ছা এক মিনিট তাহলে আমি কি পাচ্ছি কি বলতে চাইছো মানে ফিফথ প্লেসে হয়েছে তাকে হাজার ডলার বা কিছু দেবে না তুমি আমার সঙ্গে একটু ওদিকে চলো হ্যাঁ তুমি ওটা রাখতেই পারো হ্যাঁ হ্যাঁ দেখো আমি দণ্ডনীয় অপরাধ করলাম এই লুড হ্যাঁ তোমার ব্রিফকেস চাই হ্যাঁ দাও দেখি ঠিক আছে চলো আবার শুরু করি ও ভাই আর আমাদের ফোর্থ আর ফাইনাল ভোট

আমার মনে হচ্ছে ভিডিওটা দারুণ হবে পরের বছর আমরা আবার করব তোমাদের সবাইকে কিন্তু আসতে হবে 100 থাকবে আর এবার তুমিও আমাদের সাথে খেলবে সত্যি বলতে আমারও সেটা খুব ইচ্ছা করছিল আর করতে পারলে আমারও ভালো লাগত আমার মনে হয় তোমার জায়গায় আমার চলে আসা উচিত আরে ভালো করব কিন্তু তার মানে তুমি বলছো আমার রিটায়ার হয়ে যাওয়া উচিত মানে যেভাবে তুমি শেষটা হোস্ট করলে তাতে আমারও নামায় নিয়ে নেওয়া উচিত